I would like to greet you in Islamic greeting. আমি আপনাদের সকলকে ইসলামিক অভিবাদনের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। May peace, mercy and blessing of Allah Subhanahu wa Ta'ala of Almighty God be on all of you. আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত এবং বরকত সকলের উপর বর্ষিত হোক। Today I am very honored and privileged to be standing before you all the legendary personalities. আজকে আপনি আপনাদের মতো মহৎ ব্যক্তিদের সামনে উপস্থিত হতে পেরে গর্ববোধ করছি। That's the reason I am very grateful of Almighty God, of Almighty Allah from my heart. Alhamdulillah. এজন্য আমি আমার হৃদয় থেকে আল্লাহর শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ। Dear present, coming to the topic. প্রিয় উপস্থিতি, মূল প্রসঙ্গে আসা যাক। Today I am going to talk about the five pillars of Islam. আজকে আমি কথা বলতে যাচ্ছি ইসলামের পাঁচটি স্তম্ভ নিয়ে। Generally Islam is based on five pillar. ইসলামের সাধারণত ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। The five duty Muslim must do are known as the five pillar of Islam. যে পাঁচটি স্তম্ভ মুসলমানরা অবশ্যই পালন করে থাকে, সেই পাঁচটি স্তম্ভই হলো ইসলামের পাঁচটি মূল বিষয়। The five pillar of Muslim are, সেই পাঁচটি স্তম্ভ হলো নাম্বার ওয়ান আশ-শাহাদা, নাম্বার টু আসসালাত, নাম্বার থ্রি যাকাত আর নাম্বার ফোর সাউম, নাম্বার ফাইভ যাকাত। This basic duty of Muslim are known as the five pillars of Islam. মুসলমানদের এই মৌলিক ডিউটিগুলো ইসলামের পাঁচটি স্তম্ভ হিসাবে পরিচিত হয়। A building which has the five pillar stand firm. একটি বিল্ডিং এর পাঁচটি পিলার থাকলে তা মজবুত হয়। A Muslim is one who submit his will to Allah. একজন মুসলমান ওই ব্যক্তি যে নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহর হাতে সমর্পণ করে দেয়। He accept and believe that Allah execute and he is a one. সে গ্রহণ করে এবং বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আছেন এবং তিনি একক। He also accept and believe that Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is a messenger and servant of Allah. সে আরো মেনে নেয় এবং বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। That also about peace. Before finishing, I would like Almighty Allah. এটাই ছিল আমার বক্তব্য। শেষ করার পূর্বে আল্লাহর কাছে দোয়া করছি যে grant is us the strength to execute speech divided in the function. আজকের বক্তব্যের উপর সকলকে আমল করার তৌফিক দেন and also accept all of our uh, all of our now. এবং সকলকে সকলের প্রচেষ্টা কবুল করুন। And show us the right path to go to Jannah. আমিন। এবং সকলকে জান্নাতে যাওয়ার জন্য একটি সোজা পথ দেখান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত।